হুজুর উলঙ্গ উলঙ্গ, কাপড় নেই শরীরে।
ওকে উলঙ্গ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। লক্ষ্য করেন, ওর আমি লজ্জাস্থানে কাপড় পেঁচিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লজ্জাস্থানে কাপড় পেঁচিয়ে দিয়েছি, দেখেন।
হুম হুম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। এটা তো শয়তানের ভাই। এই
আসতে হুজুর।
কি করে হাসতেছে? তাহলে দিকে তাকান, ও মানুষের রূপ ধারণ করবে।
বিড়ালটা কেমন তাকিয়ে রয়েছে হুজুর?
দেখেন ওই বিড়ালটাকে মানুষের রূপ ধারণ করাইছি, বন্দি করা অবস্থায় আছে, দেখেন ইনশাআল্লাহ।
হুম।
মানুষের রূপ ধারণ হয় নাই?
না, হয়নি হয়নি।
আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। আল্লাহ ইয়া আরশিল কারীম। এই বিড়ালটাকে মানুষের রূপে ধারণ করানো হোক, আমিন। দেখেন মানুষের রূপ ধারণ করছে ইনশাআল্লাহ।
কে এটাকে কে মানুষের রূপ ধারণ হয়েছে? হুজুর মানুষের রূপ ধারণ হয়েছে, চিনো?
মানুষের রূপ ধারণ করছে?
অচেনা লোক।
মানুষের রূপ কি ধারণ করছে?
হুম হুম।
জি জি।
মহিলা না পুরুষ?
মহিলা না পুরুষ?
পুরুষ কেমন জানি।
পুরুষ হুজুর, কেমন জানি চেহারা।
আচ্ছা, দেখতে কি ভয়ঙ্করের মতো?
না, একদম কেমন জানি একদম লাগে শুকনা। আর
আচ্ছা যাই হোক, ওই কিরকম হয় ওকে জিজ্ঞাসা করেন কেন আসছে উনি আপনার পাশে।
জিজ্ঞাসা করো, কেন আসছো? ভয় পাও না, দেখো কথা বলো, ডাক্তারের সাথে কথা বলো, ভয় পেও না,
ভয়ের কিছু নাই, কেন আসছে বলেন।
তাই না?
কিছু পাও না।
এই কথা বল, না হলে কিন্তু শাস্তি দিব। কথা বল, না হলে কিন্তু শাস্তি দিব। কেন আসছো বন্ডির পিছনে, কেন আসছস?
তুমি হিম্মত করে জিজ্ঞাসা করো, হিম্মত করে জিজ্ঞাসা করো, বলো না কিছু।
ওকে জিজ্ঞাসা করেন কেন আসছস।
বড় বড়।
চুলগুলো অনেক বড় বড় হুজুর।
আচ্ছা ঠিক আছে। ওহো, চুলগুলো বড় বড়, দেখতে শুকনা, আপনার দিকে তাকিয়ে আছে বা আপনাকে ভয় দেখাচ্ছে এরকম বুঝতে পারেন?
হুজুর উলঙ্গ উলঙ্গ, কাপড় নেই শরীরে।
ওকে উলঙ্গ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। লক্ষ্য করেন, ওর আমি লজ্জাস্থানে কাপড় পেঁচিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লজ্জাস্থানে কাপড় পেঁচিয়ে দিয়েছি, দেখেন।
হুম হুম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। এটা তো শয়তানের ভাই। এই শয়তানের ভাইগুলো ডিস্টার্ব করে বেটারা বেশি। এই রুগীর বাড়িতে আসছস কেন? কথা বল।
কথা বল, কেন আসছস? কি বলে?
কিছু বলে না।
যদি কথা না বলিস তাহলে কিন্তু তোদেরকে আমি পুড়ে দিব, জ্বালাই দেবো, একদম জ্বালাই ছাই করে দেবো একদম। যদি কথা বলতে চাও কথা বলো।
আসতে তো হুজুর।
কি করে হাসতেছে? এই আগুন জ্বালাই দেবো গায়ের মধ্যে।
চেহারা কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে আপু তাকান, ওর গায়ের মধ্যে আমি বুঝতে পারছি ও কথা বলবে না, বেয়াদব টাইপের কোনো জিন্নাত হতে পারে। আমি ওকে পুড়ে ছাই করে দিচ্ছি, আগুন জ্বালিয়ে দিচ্ছি ওর গায়ে, পুড়ে ছাই হয়ে গেলে বলবেন। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওই জিন্নাত থেকে পুরো আগুন জ্বালিয়ে দেওয়া হোক, আমিন। ওর গায়ের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হোক, আমিন। ইয়া রসুল করিম। আল্লাহু আকবার। দেখেন ওই শয়তানের গায়ের মধ্যে আগুন জ্বলে গেছে ইনশাআল্লাহ।
আগুন জ্বলে নেই? আগুন জ্বলে নেই?
ওর আমি জাদুটোনাগুলোকে নষ্ট করে দিলাম, সর্ব রাস্তাগুলোকে ধ্বংস করে দিলাম, জাদুটোনা নষ্ট করে দিয়ে ওকে আমি দুর্বল করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এবার আগুন জ্বলবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দেখেন ওর গায়ের মধ্যে আগুন জ্বলতেছে এবার ইনশাআল্লাহ।
আগুন জ্বলছে? আগুন জ্বলে না হুজুর?
কি বলে?
আগুন জ্বলতেছে না।
ওকে আপনার দিকে তাকিয়ে আছে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
জি জি
আগে ওকে জবাই করতে হবে, জবাই না করলে আগুন জ্বলবে না। আল্লাহ আপনার পাক কালামের শক্তি আমার হাতটাকে ছুরি বানানো হোক, আমিন। আপু আমার কথা শোনা যায়?
হুম।
জি।
জি জি।
দেখেন ওর গলার কাছে একটা বিরাট ছুরি গেছে, দেখেন
গলা মধ্যে ছুরি আছে কোনো? গলা কোনো ছুরি আছে? জি হুজুর আছে।
এই ছুরিটা দিয়ে ওর গলাটাকে আমি দুই টুকরা করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজান বিহাক্কি আজরাইল আলাইহিস সালাম। ইয়া আল্লাহ, ওই জিন শয়তানের উপরে আজরাইল ফেরেশতা নাযিল করানো হোক, ইয়া রসুল কারীম। দেখেন ওর গলা দুই টুকরা হয়ে গেছে ইনশাআল্লাহ।
গলা দুটো হয়েছে, গলা দুটো হয়েছে। হুজুর দেখা যায় না, সব বন্ধ করে দেওয়া হুজুর, দেখা যায় না।
অন্ধকার।
দেখা যাবো, অবশ্যই দেখা যাবো।
দেখেন ওই মাটিতে পড়ে গেছে, ও মাটিতে লুটে পড়ে গেছে ইনশাআল্লাহ। ও মাটিতে লুটিয়ে পড়ে গেছে, দেখেন
দেখা যায় মাটিতে পড়ে আছে,
ও মাটিতে লুটিয়ে পড়ে আছে, দেখেন ইনশাআল্লাহ।
দেখা যায়, অন্ধকার দেখা যায়।
হুম।
হ্যাঁ,
একটা মাথা খালি দেখা যায় আর কিছু না।
হুজুর শুধু একটা মাথা দেখা যায়, আর কিছু দেখা যায় না।
মাথা জবাই হয়ে গেছে, মাথা জবাই হয়ে গেছে, মাথা জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনি ওই মাথার উপরে বা নিয়ত করেন যে ওর গায়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এভাবে নিয়ত করে ওর গায়ের মধ্যে থুতু দিয়ে দেন, আল্লাহু আকবার বলে। নিয়ত দুর্বল করবেন না, এক ক্লাসের জন্য নিয়ত করবেন যে আল্লাহ ওকে পুড়ে ছাই করে দাও, এভাবে নিয়ত করে গায়ে থুতু দিয়ে দেন। এক ক্লাসের জন্য নিয়ত করেন আর ওর গায়ের মধ্যে থুতু দিয়ে দেন।
দিয়ে দাও, দিছো?
এবার দেখেন আগুন জ্বলতেছে ইনশাআল্লাহ।
জ্বলতেছে, জ্বলতেছে হুজুর।
আগুন জ্বলে ভাই,
জি জ্বলতেছে, আগুন জ্বলতেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
শুকরিয়া, বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। ওদিকে ওরা পুরো ছাই হয়ে যায়, এদিকে আমরা আমাদের নিয়ামত প্রাপ্ত লোকদের চেক আপ দেই। এই সজাও, এই আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটির উপরে হাজির হও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রোগীর নাম মোসাম্মদ সারা বেগম, বয়স 21, পিতা মোহাম্মদ শাহিন হাওলাদার, মাতা মোসাম্মদ পারভিন বেগম, বড়িবাড়ি, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর, এটা গ্রামের ঠিকানা। বর্তমান ঠিকানা ইসলামবাগ, লালবাগ, ঢাকা, বাড়ি 21/36। বোনটি সরাসরি ভিডিও কলেজে খুঁজে বের করেন।
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, যে জিনটা আসছিল, জাদুকর টাইপের একটা জিন আসছিল, জিনটা পুড়ে গেছে কিনা, জবাই হয়ে গেছে কিনা দেখেন আমাকে জানান।
হ্যাঁ, জবাই হয়ে গেছে।
জবাই হয়ে গেছে, পুড়তেছে, এখনো পুড়তেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বোর্ডের পিছনে কি আরো কোনো জিন্নাত আছে নাকি দেখেন তো?
না, ওই একজনের গেছে।
একজনই আছে। আচ্ছা, বোর্ডেতে কি কোনো প্রকার জাদু টনা ঢুকছে শরীরের ভিতর কোনো?
মাথার মধ্যে শুধু জাদু আছে।
শুধু মাথার মধ্যে জাদু আছে। আমি জাদুগুলো নষ্ট করে দিচ্ছি, নষ্ট হয়ে গেলে বলবেন। এটা মাথা জাদুগুলো নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু আছে নাকি?
গোপনাঙ্গে জাদু আছে।
গোপনাঙ্গে জাদু আছে, নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ।
নষ্ট হয়ে গেছে। আর কোথাও আছে?
না, নেই।
আর কিছু নাই। মাথায় আর গোপনাঙ্গে দুই জায়গায় জাদু ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আগের থেকে রুগীর কি বুঝতে পারতেছেন কেমন সুস্থ না কেমন কি অবস্থা?
আগের থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছিল। এই জিন্নাতটা এসে অল্প একটু না।
আচ্ছা, মানে আগের থেকে অনেক পার্সেন্ট সুস্থর পথে, কিন্তু জিন্নাতে এসে একটু হালকা ডিস্টার্ব দেখা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বডিটাকে বন্ধ করে দেন, আমি বডিটাকে বন্ধ করে দিচ্ছি।
দেখেন তো পুরো বডিটা বন্ধ হয়ে গেছে কিনা?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওগুলো সব শয়তান জিনটা পুড়ে গেছে, পুড়ে ছাই গেছে।
হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
আপু আপনি কি দেখেন পুড়ে ছাই গেছে কিনা?
আমি দেখি।
হুজুর কিছু দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আলহামদুলিল্লাহ জিন্নাত পুড়ে ছাই হয়ে গেছে ইনশাআল্লাহ। এবং কি জাদুটনা ছিল সে জাদুটনাগুলোকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে পরিপূর্ণ ইনশাআল্লাহ। দেন বিসমিল্লাহ বলে চোখ খুলে দেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। চলে যাও জি ইনশাআল্লাহ, দোয়া করি।